হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণি পৃষ্ঠা নং 45 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো আমাদের 45 পৃষ্ঠায় রয়েছে, প্রথমে দেখো একটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নে লেখা আছে 13 গুণ 5 এর হিসাব কিভাবে করা যায় তা চিন্তা করি। আচ্ছা, এখানে রয়েছে আমি 13কে 5 বার যোগ করেছি। 13কে 5 বার যোগ করলে কত হয়? 65। কত হয়? 65। তোমরা এটা যোগ করে ফেলবা। তাহলে পরে আছে দেখো, হিসাবটি করার জন্য গুণের নিয়ম ব্যবহার করি। কি করব? গুণের নিয়ম ব্যবহার করি। তো গুণের নিয়ম ব্যবহার করলে দেখো আমরা 13 গুণ 5 অথবা 5 গুণ 13 লিখতে পারি। তাহলে 5 গুণ 9 সমান 45। 5 নং কত? 45। পরে আবার লিখছে 5 গুণ 10 সমান 50। কত? 50। এখানে দেখো 5 করে বৃদ্ধি পেয়েছে, 5, 45 আর 50, এখানে রয়েছে 5 করে। 45-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কত হয়? 50, মানে এখানে 5 করে বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, তাহলে 5 11 কত? 55। এখানে কত হবে? 55 হবে। এই তো এখানে দেখো 50 থেকে 55, 5 করে বৃদ্ধি পেয়েছে, তাই এখানে কত হবে? 5 হবে। কত? 5। পরে 5 12 কত? 60। আমরা জানি 5 12 হচ্ছে 60, এখানেও 5 করে বৃদ্ধি পেয়েছে। পরে 5 13 কত? 65। কত? 65। এখানেও 5 করে বৃদ্ধি পেয়েছে। এই তো আমরা লিখলাম। পরে এখানে দেখো কিছু ডট দেওয়া রয়েছে, ডটগুলো দেখো পাশাপাশি রয়েছে কয়টি ডট? 5টি ডট। কয়টি? 5টি। চলো গণনা করি, আবার দেখে নেই। 1 2 3 4 5, 5টি ডট রয়েছে পাশাপাশি এবং উপর নিচে রয়েছে 13টি ডট। অর্থাৎ আমরা যদি যোগ করি তাহলে 65 হবে, আবার গুণ করলেও 65 হবে। পরে আছে আমাদের দেখো আমি গুণ্যকে দুই ভাগে ভেঙে লিখেছি। গুণ্য হচ্ছে আমাদের 13, 13 হচ্ছে আমাদের গুণ্য। গুণ্য কি? যে সংখ্যাটি আমরা গুণ করি সেটা হচ্ছে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে আমরা গুণ করি সেটা হচ্ছে গুণক। তাহলে এখানে গুণ্য হচ্ছে আমাদের 13। 13কে যদি আমরা দুই ভাগে ভাগ করি, তাহলে প্রথমে আমরা লিখলাম 10, 10 গুণ 5, অর্থাৎ এখানে কত হবে? 50। কত? 10 গুণ 5 50।
দেখো আমরা উপরে লিখেছি 10 গুণ 5 মানে 50, এই তো এখানে লিখেছি 10 গুণ 5 50। আচ্ছা, আমরা 10 নিলাম, পরে আমাদের নিতে হবে কি 3, সংখ্যাটি নিতে হবে, কারণ 3 আর 10-এ যদি যোগ করি তাহলে আমাদের 13 আসে, মানে গুণ্য হয়। তাহলে 3 5 কত? 15, এখানে কত হবে? 15 হবে। তো এবার যদি 50 আর 15 আমরা যদি যোগ করি তাহলে আমাদের ফলাফল হবে 65। কত হবে? 65। এটাই ছিল আমাদের উত্তর। এই তো এভাবে আমরা 13 গুণ 5 মানে কত হয় গুণ করলে এটা আমরা চিন্তা করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার নিচের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব।